পাবে। এক স্টিচ একটু ফোকাস করতে বলবো, এবং লোয়ার পোর্শনে যাচ্ছে এই ধরনের একটা সুন্দর কারুকার্য করা। এগুলো একদম অসাধারণ দেখতে। সাইজ যাচ্ছে 46, প্রাইস চলে যাচ্ছে 750, 750 is the price. দেখাচ্ছি আরো একটা, জাস্ট দেখো একটা ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে, সাইজ যাচ্ছে 42, 42 সাইজের মধ্যে যাচ্ছে। কাঁথা স্টিচ ওয়ার্ক করা আছে এবং তার সঙ্গে আছে এই ধরনের প্যাচ ওয়ার্ক, কাঁথা স্টিচ তার সঙ্গে আছে এই ধরনের প্যাচ ওয়ার্ক, ভীষণ গর্জিয়াস দেখতে। হাতেও এইভাবে প্যাচ ওয়ার্ক স্লিভসে করা আছে, স্লিভসেও আছে এইভাবে প্যাচ ওয়ার্ক করা। সাইজ যাচ্ছে 42। আচ্ছা, যে সাইজটা যার হচ্ছে সেই সাইজেই কিন্তু দিতে পারবো। সাইজ যাচ্ছে 42, 42 সাইজে এটা পাবে, 42 সাইজ এবং প্রাইস যাচ্ছে 595। এরপর দেখাবো আরো একটা খাদি কটনের মধ্যে, দেখো অ্যাপ্লিক করা আছে, খাদি কটনের মধ্যে থাকছে অ্যাপ্লিক, অ্যাপ্লিকের মধ্যেও থাকছে দেখো একটা আউল মোটিভ অ্যাপ্লিক করা আছে এবং এই দুদিকে যাচ্ছে এই ধরনের অ্যাপ্লিকটা, একদম পিওর একটা খাদি কটনের মধ্যে আছে এবং ভীষণ সুন্দর কালার কম্বিনেশন, একটা ডুয়াল টোন আছে। এটারও সাইজ যাচ্ছে 42, 42 সাইজের মধ্যে পাচ্ছ। এইভাবে এখানটা ওয়ার্ক করা আছে। 590 is the price, মানে ম্যাক্সিমাম তোমাদেরকে একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে দেব। এরপর দেখাবো একটা ইন্ডিগো কটন, এরপর দেখাবো একটা পিওর ইন্ডিগো কটন, এটাও যাচ্ছে 42 সাইজের মধ্যে। আপার পোর্শনটা যাচ্ছে ভি নেক, আপার পোর্শনে যাচ্ছে ভি নেক, স্লিভসটা যাচ্ছে পাফ স্লিভস, পাফ স্লিভসের মধ্যে যাচ্ছে আপার পোর্শনটা ভি নেকে। এবং এই দেখো একদম স্ট্রেট কাট ইন্ডিগো, এগুলো একদম ভীষণ ট্রেন্ডিং। 42 সাইজ, প্রাইস চলে যাচ্ছে 580, 580 is the price, 580 is the price, maximum 500 রেঞ্জের মধ্যেই আছে। এরপর দেখাবো পিওর মাল কটনের মধ্যে থাকছে আজরাক, অসাধারণ দেখতে। এগুলো পুরো বুটিক, হ্যান্ড বুটিক কালেকশন, যেটা আমাদের একদম নিজস্ব টেলারিং ইউনিটে রেডি করা, নিজস্ব টেলারিং ইউনিটে এগুলো আমরা রেডি করেছি। জাস্ট দেখো, ফার্স্ট দেখো দুটো কাপড়কে প্যাচ আপ করা আছে, একটা সম্বলপুরি এবং একটা মাল কটন। সম্বলপুরি প্রিন্ট এবং ফ্লাওয়ার মোটিভ মাল কটনকে একসঙ্গে আমরা প্যাচ ওয়ার্ক করেছি। তার মধ্যে করেছি আজরাক, আজরাকের মধ্যে আছে হ্যান্ড স্টিচ, আজরাকের মধ্যে আছে হ্যান্ড স্টিচ এবং আছে একটা এই ধরনের লেস, একটা অফ হোয়াইট থাকছে লেস, অসাধারণ দেখতে। এরপর আসবো স্লিভসে, স্লিভসটা যাচ্ছে মাল কটন, স্লিভ যাচ্ছে মাল কটন, সাইজ যাচ্ছে 42, সাইজ যাচ্ছে 42।
ভীষণ ভীষণ প্রিমিয়াম সাইজে এগুলো পাচ্ছ এবং ভীষণ কমফোর্টেবল, একদম পিওর মাল কটনের মধ্যে আছো। এরপর দেখাবো ব্যাক পোর্শনটা। এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব টেলারিং ইউনিটে মেকিং করা, আমাদের রানিং ফেব্রিক দিয়ে ব্যাক দিয়ে আমাদের টেলার বা ডিজাইনার বানিয়েছে। এই থাকছে মেটেরিয়ালটা। এরপর আসছি প্রাইসে। প্রাইস থাকছে 775। আমাদের রানিং ফেব্রিক থেকে বানানো। এটা যাচ্ছে একটা পিওর কটন, একটা কলমকারি কটনের মধ্যে যাচ্ছে এবং একটা দেখো পিওর কটনের মধ্যে যেগুলো ছোট ছোট বুটাস, সেই ধরনের একটা কটন নেওয়া হয়েছে 80 বাই 80 কটনের মধ্যে। এবং এটা আপার পোর্শনটা যাচ্ছে, এই হাফ পোর্শন যাচ্ছে কলমকারি এবং তার মধ্যে একটা দেখো লেস লাগানো হয়েছে এবং ওয়ার্কটা ঠিক এইভাবে লেসটা জাস্ট বর্ডার করেছে। এখানে আছে একটা সরু ফিতে। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব টেলারিং ইউনিটে আমাদের ডিজাইনার দিয়ে বানানো। আমাদের ডিজাইনাররা আমাদের ফেব্রিক দিয়ে আমাদের টেলারিং ইউনিটে এগুলো মেকিং করেছে। সাইজ তোমাদেরকে কাস্টমাইজ করে দেবো, বাট আমাদের যে সমস্ত মানে রানিং ফেব্রিক অ্যাভেলেবেল আছে সেই ফেব্রিক দিয়েই এই ধরনের পিস তোমাদেরকে বানিয়ে দিতে পারবো। এই থাক।